আসসালামু আলাইকুম। আজ 10/5/2025 তারিখে অনুষ্ঠিত জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষার গণিত সমাধানে হাজির হলাম। তো প্রথমে আছে কি একটি সরল 2x plus 3y whole square minus 2 into 2x plus 3y 2x minus 5y plus 2x minus 5y whole square। তাহলে দেখেন একটা সূত্র একটা পড়ে আছে, দেখেন a square minus 2ab plus b square, একদম সূত্র পড়ে আছে। তার মানে কি এটা সূত্রটা হচ্ছে কি a minus b, a minus b তার হোল স্কোয়ার, এটা সূত্র আছে a square minus 2ab plus b square, ঠিক আছে। তাহলে এটাকে ব্র্যাকেট তুলে দিলে 2x plus 3y minus 2x minus মাইনাসে প্লাস 5y তার হোল স্কোয়ার। তাহলে প্লাস 2x minus 2x চলে গেছে, 3y আর 5y হচ্ছে 8y তার হোল স্কোয়ার, তার মানে হচ্ছে 64y square, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন বলছে 12 নম্বরটা বলছে 9.8 মিটার ব্যাসের বৃত্তাকার বাগানের ক্ষেত্রফল ও পরিসীমা। আচ্ছা, তাহলে ব্যাস মানে হচ্ছে 2r, 2r হচ্ছে 9.8, তাহলে r equal to 9.8 ভাগ হচ্ছে 2, তাহলে আসবে কত 9.8কে ভাগ করলে, 9.8কে 2 দ্বারা ভাগ করলে আসবে 4.9, 4.9 হবে। আচ্ছা, তাহলে এখন বলতে বলছে যে বৃত্তাকার বাগানের ক্ষেত্রফল ও পরিসীমা। তাহলে ক্ষেত্রফল ও পরিসীমা আমরা বের করি। তাহলে ক্ষেত্রফল, বৃত্তাকার বৃত্তের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে pi r square, pi r square. তাহলে পায়ের মান হচ্ছে কত? 22/7, আর হচ্ছে আর স্কোয়ারের মান হচ্ছে কি 4.9 তার হোল স্কোয়ার, ঠিক আছে। তো এটাকে যদি আমরা গুণ করি তাহলে আসবে কত? 75.39, এত হচ্ছে বর্গমিটার, ঠিক আছে, এত বর্গমিটার, এটা হচ্ছে ক্ষেত্রফল। আচ্ছা, তাহলে পরিধি কত আসবে? তাহলে পরিধি আসবে কত? পরিধি আসবে, বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর। তাহলে দেখেন যে 2r আছে, ঠিক আছে, 2r এর মান কত? 9.8, মানে ব্যাসটা হচ্ছে কি 2r, ঠিক আছে। তাহলে 9.8 গুণন 22/7। তাহলে দেখেন আমরা জানি কি 7 দিয়ে 98 ভাগ করা যায়, মানে 7 14 98, তার মানে কি 7 14 তো না, এখানে দশমিক যেহেতু আছে 1.4 ইন্টু 22, তাহলে আসবে কত? তাহলে আসবে কত দেখেন 22 একে 22 আর হচ্ছে কি 4 বাসা 88, 88 মানে কি 8.8, তাহলে 22 আর 8.8 মানে কত? 30.8, এটা হচ্ছে মিটারে আসবে, পরিসীমা মিটারে আসে। তাহলে এটা হচ্ছে আনসার। আর বর্গমিটার আনসারটা হচ্ছে 75.39 বর্গমিটার, ওকে। আচ্ছা, তাহলে 13 নম্বর দেখেন, 20 মিটার কাপড়কে অমিত, সুমিত ও চৈতির মধ্যে 5, 3, 2 অনুপাতে ভাগ করে দিলে প্রত্যেকের কাপড়ের পরিমাণ কত? তাহলে আগে আমরা বের করবো, এরকম যদি দেওয়া থাকে তাহলে অনুপাতের রাশিগুলোর যোগফল, তাহলে অনুপাতের রাশিগুলোর যোগফল কত? 5 যোগ 3 যোগ 2 সমান হচ্ছে কত? 10। তাহলে প্রথম যেহেতু প্রথম যার নাম ভাগটাও তার মানে তার অনুপাতটা হবে। তাহলে প্রথম আছে অমিতের নাম, তাহলে অমিত পাবে মোট কাপড় কত? 20, এর অনুপাত রাশিগুলোর যোগফল কত? 10 এবং তার পরিমাণ কত? 5, এত মিটার, 10 মিটার। তাহলে পরেরটা কি আছে? সুমিত। তাহলে সুমিত পাবে 20 এর 10 ভাগের 3, তাহলে 3 দুগুণে কত? 6 মিটার। তাহলে চৈতি পাবে কত? চৈতি পাবে 20 এর 10 ভাগের কত? 2, তাহলে 10 দিয়ে 2, 2 দুগুণে 4 মিটার। এই হচ্ছে আনসার। তার মানে কি অমিত পাবে 10, সুমিত পাবে 6 মিটার এবং চৈতি পাবে 4 মিটার। আচ্ছা, এবং 14 নম্বরে পাঁচটি এক কথায় মানে এক লাইনের উত্তরের অঙ্ক আছে, আমরা বলি 1 ইঞ্চি সমান হচ্ছে 2.54 সেন্টিমিটার, 1 মাইল সমান হচ্ছে 1.61, মানে 1610 কিলোমিটার। তো সেটা হচ্ছে কি 1.61, 1610 মিটার, 1.61 কিলোমিটার। আচ্ছা, 1 মিটার সমান হচ্ছে 39.37 ইঞ্চি। 1 মেট্রিক টন সমান হচ্ছে আমরা জানি 10 কুইন্টাল এবং 1 হেক্টর সমান হচ্ছে 2.47 একর প্রায়। ঠিক আছে, এ হচ্ছে সমাধান। তো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।